আসসালামু আলাইকুম। কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা যশোর থেকে কাজ করছি যশোরের কৃষি নিয়ে। তো সেই লক্ষ্যে বর্তমানে আমরা অবস্থান করছি যেটাকে বলা হয় ফুলের রাজ্য গদখালি। আপনারা যদি দেখেন আমার চারি সাইডে একদিকে গাঁদা, একদিকে রজনী, একদিকে গোলাপ, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের ফুল। তো এই যে আমার সামনে আছে, আপনারা যদি খেয়াল করেন গাঁদা ফুল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফুল, ফুলের চারা, ফুলের বীজ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি দেখেন, একটু লক্ষ্য করেন, আসলে ফুল কেমন হবে এটার উপর নির্ভর করে যে চারা কেমন। তো আপনারা যদি দেখেন এই যে গাছটা কত বড়, এই গাছে মিনিমাম বিশটার উপরে ফুল আছে, যে বড় বড় ফুল। আর এই যে এই যে এই কড়ি আছে দেখতে পাচ্ছেন, কড়ির চেয়ে একটু বড়, এগুলো ছোট ফুল দু তিন দিনের ভিতরে ফুলে যাবে। এগুলো আছে মিনিমাম বিশ পঞ্চাশটা। আর এই যে ছোট ছোট কড়ি আছে যদি লক্ষ্য করেন এরকম বিশ তিরিশটা। তো এই যে একটা চারার পিস মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। আপনাদের যাদের ছাদের উপরে বা বিশেষ করে কিছু কিছু জায়গায় ফাঁকা জায়গা আছে, ফুল সকলেই ভালোবাসে, আপনারা এই ফুলগুলো নিতে পারেন, ফুলের চারা নিতে পারেন, ফুলের বীজ নিতে পারেন। তার জন্য আমাদেরকে অর্ডার করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।